যেদিন আমি হারিয়ে যাব বুঝবে, সেদিন বুঝবে, অস্তপারের সন্ধ্যা তারায় আমার খবর বুঝবে, বুঝবে, সেদিন বুঝবে। নজরুলের এই কবিতাটা না বরাবরই আমাকে মুগ্ধ করে। না না, কোথাও হারিয়ে যাচ্ছি না, বরঞ্চ আজকে হারিয়ে যেতে যেতে নিজেকে নতুনভাবে আবিষ্কার করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my food fantasy. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আজকে আমি অনেক ভালো আছি, কারণ আজকে খুব early in the morning journey শুরু করেছি আমার খুব কাছের ফ্রেন্ডদের সাথে। কোথায় যাচ্ছি চলেন একজন স্পেশাল গেস্ট আপনাদেরকে বলছে। কোথায় যাচ্ছি আমরা?
আমরা ট্রেনে যাই।
ও, ট্রেনে যাচ্ছি।
আমরা প্লেনে যাচ্ছি।
ও, প্লেনে। কি আপনারা কি গেস করতে পারছেন আমার মামুনির কথা শুনে যে আমরা কোথায় যাচ্ছি? আর এই ছোট্ট মামুনিটা হচ্ছে আমার ফ্রেন্ডের বেবি, ওর নাম হচ্ছে ইয়াশা। তো আমরা কয়েকদিন ধরে ডিসকাস করছিলাম যে আমরা আসলে হচ্ছে একটা ট্যুরে যাচ্ছি, মানে হোল ডে ট্যুর, মানে সকাল থেকে রাত পর্যন্ত। তো সেটা শুনে শুনে ও খুব মজা করে বলছিল আমরা হচ্ছে আজকে লঞ্চ ট্যুরে যাচ্ছি, সদরঘাটে যাচ্ছি। তো ও অ্যাকচুয়ালি লঞ্চের চেয়ে প্লেনটা বেশি বলতে পছন্দ করছিল। তো আমরা বারবার জিজ্ঞাসা করছিলাম কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি, সেও খুব মজা নিয়ে বলছে প্লেনে যাচ্ছি প্লেনে যাচ্ছি। আর এই দেখেন আমরা হচ্ছে একদম হচ্ছে সচিবালয়তে নামবো। তো যে যার জায়গা থেকে সুবিধা মতো জায়গা থেকে মেট্রো রেল উঠে গিয়েছি, কারণ হচ্ছে সকালবেলা যানজট এড়ানোর জন্য, প্লাস হচ্ছে অল্প সময় আমরা চলে যেতে পারবো, এই সমস্ত চিন্তা করে আমরা খুব আর্লি ইন the morning হচ্ছে রওনা দিয়ে দিচ্ছি। আর জাস্ট দেখেন আশেপাশের ভিউগুলো আমাকে খুব মুগ্ধ করে, আর সিন সিনারিগুলো আমি বরাবরই ভীষণ পছন্দ করি। তো আমরা হচ্ছে মেট্রো রেল থেকে এখন চলে এসেছি, সচিবালয়তে নেমে গিয়েছি। তো আমাদের প্ল্যান হচ্ছে আমরা একদম হচ্ছে এখান থেকে একটা নেমে তারপর আমরা সিএনজি নিয়ে চলে যাব সদরঘাটে। অ্যান্ড সদরঘাট থেকে আমরা কোথায় যাচ্ছি একটু পরে বলছি। তো আমরা সব ফ্রেন্ডরা মিলে, সব না অ্যাকচুয়ালি আমরা বেশ কিছু ফ্রেন্ডরা মিলে হচ্ছে এই ট্যুরের প্ল্যান করেছি। তো অ্যাকচুয়ালি সবার সময় সুযোগ হচ্ছিল না, আর আমাদের বন্ডিংটা এমন যে একজন আরেকজনকে ছেড়ে যেতে চাচ্ছিলাম না, মানে আমরা সবাই একজনের জন্য ওয়েট করি তো আরেকজন ব্যস্ত হয়ে পড়ে। বাট আমাদের কথা হচ্ছে যে না, সবাই একসাথে না গেলে ভালো লাগবে না। মানে এই বন্ডিংটা এমন যে কাউকে ছেড়ে কারো ভালো লাগে না, মানে একজন না যদি আড্ডায় থাকে আমরা আরেকজনকে খুব মিস করতে থাকি। আমাদের বন্ডিংটা এরকম। প্লিজ, আমি জীবনে অনেক বন্ধু হারিয়ে ফেলেছি, কেউ আমাকে ইচ্ছা করে ছেড়ে চলে গিয়েছে বা কারো কাছ থেকে আমি নিজে থেকে দূরত্ব তৈরি করে ফেলেছি। তা আমি আমার এই বন্ধুদের একটা কেন অর্ধেকও হারাতে চাই না। প্লিজ আপনারা আমার এই বন্ধুদের জন্য বা হচ্ছে আমাদের বন্ধুত্ব সম্পর্কটার জন্য অনেক অনেক দোয়া করবেন, যেন আমরা জীবনের শেষ দিন পর্যন্ত একজন আরেকজনকে বন্ধুত্বের হাত বাড়িয়ে চলতে পারি। <laughs> আমিন আমিন। তো এই তো আমরা গল্প করতে করতে অনেক মজা করতে করতে সিএনজি দিয়ে এই যে হচ্ছে সদরঘাটে নেমে গিয়েছি। অ্যান্ড জাস্ট আমি ভীষণ অবাক হয়ে গেছি, মানে সম্পূর্ণ ভিন্ন একটা জগৎ। আর এখানে হচ্ছে পার পার্সন দশ টাকার টিকিট কেটে হচ্ছে ভেতরে যেতে হয়। মানে আমি এই সিস্টেমটা জানতাম না, এটা আমার কাছে একদমই নতুন। তো হচ্ছে আমরা পার পার্সন দশ টাকা দিয়ে ভেতরে গেছি, মানে জাস্ট এন্ট্রি নিয়েছি সদরঘাটের ভেতরে। এরপর হচ্ছে আমরা যে যেই লঞ্চে যাব সেটার জন্য আলাদা টিকিট কাটতে হবে। তো আমরা প্ল্যান করেছি হচ্ছে আজকে আমরা চাঁদপুর যাব, মানে সকালে রওনা দিব, দেন হচ্ছে ওখানে বিকালের দিকে আমরা ব্যাক করব, মানে সারাটা দিন আমরা ওখানে থাকবো, এরকমই প্ল্যান করেছি। তো আপনারা চাইলে আগে থেকেই হচ্ছে বুকিং দিয়ে রাখতে পারেন, বাট আমরা সেই কাজটা করিনি। আমরা টাইম শিডিউল দেখেছিলাম অনলাইনে, প্লাস হচ্ছে খবর নিয়েছিলাম, এদের ফোন নাম্বার আছে। সো আমরা খবর নিয়ে জেনেছি যে কয়টা থেকে লঞ্চ ছাড়ে, তো আমরা সেই অনুযায়ী চলে এসেছি। এই জন্য আমরা আর আগে টিকিট কাটার মতো সেই সময়টা আমরা কেউই পাইনি, কারণ সবাই যার যার অবস্থানে থেকে অ্যাকচুয়ালি সবাই ব্যস্ত। তো আমরা হচ্ছে হচ্ছে টিকিট কেটে ভেতরে জাস্ট যাচ্ছি লঞ্চের ভেতরে, মানে টিকিট এখনও কাটিনি, কাটবো। তো আমরা ভেতরে যাচ্ছিলাম, আর এই দেখেন মানে লঞ্চের নিচতলার হচ্ছে এই হচ্ছে মানে ভিউটা। আর আমরা টিকিট কাটার জন্য ওয়েট করছিলাম, আর আমাদের ফ্রেন্ডরা কাটছিল, আর আমরা একটু ভিডিও করছিলাম, মজা করছিলাম, ছবি তুলছিলাম, এই আর কি। আর এই লঞ্চে হচ্ছে চেয়ার কোচ আপনারা পেয়ে যাবেন। চেয়ার কোচের প্রাইস একরকম, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর কেউ যদি সিঙ্গেল কেবিন চান সেটার প্রাইসটা একরকম, আর কেউ যদি ডাবল কেবিন চান সেটার প্রাইসটা হচ্ছে একরকম। তো আমরা হচ্ছে ডাবল কেবিন মানে ডাবল বেড সহ একটা কেবিন নিয়েছি, অ্যান্ড এটার প্রাইস পড়েছে হচ্ছে ষোলোশো ষাট টাকা। আর আর আমাদের এই লঞ্চটার নাম ছিল হচ্ছে এমভি ইমাম, ইমাম হাসান। তো আমরা হচ্ছে কেবিন নিয়েছি, যেহেতু বাচ্চা ছিল প্লাস আমার ফ্রেন্ডের ফ্যামিলি ছিল, সো সবার কথা চিন্তা করে, একটু প্রাইভেসির কথা চিন্তা করে আমরা কেবিন নিয়েছি। আর একসাথে সবাই মিলে গল্প করতে করতে যাব, আড্ডা দিব, মানে নিজেদের প্রাইভেসির একটু দরকার আছে, এই জন্য আর কি কেবিনটা নিয়েছি। তো আমরা আমাদের কেবিনের দিকে যাচ্ছিলাম। আমি জানি না লঞ্চ জার্নি কে কে করেছেন, অবশ্যই আপনারা অনেকেই করেছেন, যদিও আমার লঞ্চ জার্নির অভিজ্ঞতা খুবই কম, খুবই কম মানে খুবই কম।
আমি খুবই এক্সাইটেড ছিলাম। আমি না অ্যাকচুয়ালি আমরা যারা ছিলাম আমরা প্রত্যেকে ভীষণ পরিমাণ এক্সাইটেড ছিলাম, কারণ হচ্ছে আমাদের এই এটার অভিজ্ঞতা একদমই জিরো বলতে পারেন, বা কারো কারো হয়তো ওয়ান পার্সেন্ট থাকতে পারে। অ্যান্ড জাস্ট বারান্দা থেকে এটার ভিউটা দেখে না আমরা সবাই পাগল হয়ে গেছি। আমাদের মুখ থেকে প্রথম কথাই ছিল ওয়াও, মানে মুগ্ধতার চরম সীমানায় চলে গেলে যেমন হয় আমাদের প্রত্যেকের অবস্থা ছিল সেরকমই। এত সুন্দর ওয়েদার, এত সুন্দর ওয়েদার, জাস্ট অস্থির। আর এই হচ্ছে আমাদের কেবিন, মানে খুব যে নিট অ্যান্ড ক্লিন আমি সেটা বলবো না, জাস্ট মোটামুটি। তবে ভেতরে স্মেলটা একটু কেমন ছিল, আমি একদম ভেতরেই মানে টিকতে পারছিলাম না, এমন অবস্থা। তা আমরা ফ্রেন্ডরা হচ্ছে ভিতরে স্প্রে করে দেন আমরা একটু ভেতরে বসার মতো আর কি পরিস্থিতি হয়েছে। তো আমরা বারান্দায় মোস্ট অফ the time দাঁড়িয়েছিলাম, গল্প করেছি। জাস্ট খাওয়ার টাইমটা আমরা ভেতরে ছিলাম, আর মোস্ট অফ the time হচ্ছে আমরা বারান্দায় কাটিয়েছি, কারণ শহরের কোলাহলে না এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো আসলে আমরা উপভোগ করতে পারি না, বা হচ্ছে আমরা সেই রকম করে আড্ডা দিতে পারি না, প্রকৃতির মাঝে বসে কাছের বন্ধুদের সাথে আড্ডা দিতে পারি না। আর এই তো হচ্ছে আমরা সকালে ব্রেকফাস্ট করে নিচ্ছি। ব্রেকফাস্টে ছিল হচ্ছে পরোটা, ডিম ভাজি আর হচ্ছে একটা সবজি আর ডাল। এই ছিল হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। তো আমরা অনেক গল্প করেছি, আড্ডা দিচ্ছিলাম আর হচ্ছে নাস্তা করছিলাম। তো নাস্তা করতে করতে দেখলাম যে লঞ্চ ছেড়ে দিচ্ছে, আমরা দৌড়ে চলে গেছি, কারণ এই মুহূর্তটা আমরা মিস করতে চাচ্ছিলাম না। মানে খাওয়া রেখে আমরা বাইরে চলে গিয়েছি যে লঞ্চ ছাড়ার মুহূর্তটা আমরা একটু ক্যাপচার করতে চাই, মানে কেমন লাগে দেখতে, সব কিছুই না কেমন যেন মনে হচ্ছে নতুন নতুন লাগছিল আমাদের কাছে। আর জাস্ট সত্যি প্রত্যেকটা জিনিসটা আমি ভীষণ মুগ্ধ হয়ে যাচ্ছিলাম দেখে দেখে। মানে অনেকের কাছে মনে হবে এটা খুব সিম্পলি একটা ব্যাপার, লঞ্চ ছেড়ে দিচ্ছে, এটার মধ্যে এত সৌন্দর্য খুঁজে পাওয়ার কি আছে, বাট ট্রাস্ট মি, লঞ্চ যে ছেড়ে দিচ্ছে এটার মধ্যেও না আমাদের এত ভালো লাগছিল, মনে হচ্ছে ওয়াও, মানে কি যে ভালো লাগছিল। আর পাশে পাশে অনেক লঞ্চ ছিল, বিশাল বড় বড় সাইজের লঞ্চ ছিল, এগুলো দেখছিলাম। আর এই দেখেন জাস্ট ভিউ, পানি, তারপর হচ্ছে পানির মধ্যে কি জানো এগুলো কচুরিপানা, অ্যান্ড জাস্ট আশেপাশের ভিউটা মনে হচ্ছে যে অনেক কুয়াশা নয়তো অনেক মেঘ। অ্যাকচুয়ালি মনে হয় কুয়াশাই, কারণ একটু সকালবেলা কুয়াশা, এখন একটু শীত শীত ভাব এসে গেছে। সো সকালবেলা বেশ কুয়াশা পড়ে, আর যেহেতু রোদের তাপটা এখন পর্যন্ত খুব একটা বেশি ওঠেনি, মানে যেই টাইমটা ভিডিও করছিলাম সেই টাইমটার কথা বলছি। সো ওই টাইমটাতে রোদের তাপটা অতটা ছিল না, যার কারণে হালকা হালকা কুয়াশাই দেখা যাচ্ছিল। আর এই মুহূর্তটা ভিডিও করতে এত ভালো লাগছিল। আমরা তো সবাই মিলে বারান্দায় চেয়ার পেতে বসে গল্প করেছি, চা খেয়েছি, কফি খেয়েছি, আড্ডা দিয়েছি, গান শুনেছি। আলহামদুলিল্লাহ এতটুকু পর্যন্ত যে আসতে পেরেছি এজন্য অনেক শুকরিয়া আল্লাহর কাছে। আমরা প্রত্যেকেই প্রত্যেকেই ভীষণ এক্সাইটেড ছিলাম। আর যদিও আমরা অনেক প্ল্যান প্রোগ্রাম করি, কোথা এখানে যাব সেখানে যাব, বাট অ্যাকচুয়ালি আমরা সেই রকম বাস্তবায়ন করতে পারি না, কারণ ওই যে সময় সুযোগ হয় না। আর আমরা একজন আরেকজনকে ছেড়ে কেন যেন যেতে চাই না, মানে আমাদের বন্ডিংটা আসলে এরকমই, একজন না আসলে আমরা তাকে সবাই মিলে মিস করতে থাকি। <laughs> লঞ্চ যখন বেশ খানিকটা ছেড়ে এসেছে তখন দেখেন কি সুন্দর লাগছিল, মানে আশেপাশে অন্যান্য অনেক বড় বড় লঞ্চ ছিল, তারপর হচ্ছে কচুরিপানা, মানে সত্যি একদম চোখ জুড়িয়ে যাবে, আপনার মন ভরে যাবে প্রকৃতি দেখলে। কেউ যদি সদরঘাটের এই লঞ্চ জার্নি করে থাকেন আমাকে অবশ্যই জানাবেন যে কার কেমন এক্সপিরিয়েন্স বা কার কার এই সিনারিগুলো ভালো লাগে। আমরা তো ভীষণ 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 এনজয় করেছি। অ্যাকচুয়ালি এই মুহূর্তগুলো না, মানে ভালো লাগার মুহূর্তগুলো অ্যাকচুয়ালি ভাষায় প্রকাশ করার মতো না, মানে এগুলো অ্যাকচুয়ালি ফিল করতে হয় বা অনুভব করতে হয়। মানে আমরা সত্যি ভীষণ এনজয় করেছি, আমাদের সবারই প্রত্যেকেরই অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। এরপর আমাদের একটু ক্ষুধা লাগছিল, তো আমরা খেয়ে নিয়েছি হচ্ছে পাউরুটি আর হচ্ছে কলা। কলা কিন্তু আমার অনেক পছন্দের আইটেমগুলোর একটি। তো আমরা সবাই অ্যাকচুয়ালি অনেক খাওয়া দাওয়া করেছি, অনেক গল্প করেছি। সব আনন্দগুলো কেন যেন ভিডিওতে এরকম ক্যাপচার করা হয় না, কারণ হয় কি আনন্দ মুহূর্তগুলো বা ফ্রেন্ডদের সাথে যে মজার সময়গুলো আমরা কাটাই ওইগুলো কেন যেন ঠিকভাবে আমরা ফুটিয়ে তুলতে পারি না, কারণ আড্ডার মধ্যে এত ব্যস্ত থাকা হয় যে সেরকম করে আর ভিডিও করা হয় না। তা আমি আমার জন্য কফি নিয়ে নিয়েছি আর সবাই নিয়েছে হচ্ছে রং চা। এরপর কফি আমি বারান্দায় দাঁড়িয়ে খেয়েছি, কারণ খুব বেশি ভালো লাগছিল এই প্রকৃতির মাঝে, প্রকৃতি দেখতে দেখতে চা বা কফি খেতে আমার কিন্তু হেব্বি ভালো লাগে। তো দেখেন পানির ঢেউগুলো দেখেও আমি না অনেক মুগ্ধ হয়ে যাচ্ছিলাম, মানে আমি যাই দেখছি তাই আমার কাছে এত ভালো লাগছে, আমি জানি না কেন। আর লঞ্চের সামনের সাইডে আমরা যেতে পারিনি, তো আমরা হচ্ছে পেছন সাইডে চলে এসেছি। আর এইখানে ইঞ্জিনের এত শব্দ, মানে জাস্ট খুব বিরক্ত লাগছিল। আর এই দেখেন কি পরিমাণে কালো ধোঁয়া, মানে বুঝলাম যে এই কালো ধোঁয়া আমাদের পরিবেশটাকে আসলে কি পরিমাণ দূষিত করছে। তো আসলে এটা আমাদের একটু চিন্তা করা উচিত, কারণ পরিবেশে তো আমরাই বসবাস করি, তাই না? আলটিমেটলি আমরাই ক্ষতিগ্রস্ত হচ্ছি। যাই হোক, তো এরপরে দেখেন আমরা খুব মজা করছিলাম আর আমি তো খুব <laughs> মজার মজার ভিডিও করছিলাম। দেন রুমে এসে আবার আরেকটা কফি খেলাম। মানে যতবারই চা কফি খাচ্ছে আমার ভীষণ ভালো লাগছিল, মানে আমি খুব এনজয় করছিলাম, খুব, মানে এখানকার কফিটাও মনে হচ্ছে আমার কাছে যে একদম অমৃত মনে হচ্ছিল। তো গল্প, গান, আড্ডা সব কিছু মিলে তো চলছে, চলবে, সব কিছু মিলে জাস্ট আমরা খুব ভালো সময় কাটাচ্ছিলাম। আর আপনারা অবশ্যই চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন যে আপনাদের কার কার বাড়ি হচ্ছে চাঁদপুরের দিকে। তো আমরা এখানে জাস্ট ঘুরতে যাচ্ছি। আমাদের ওখানে হচ্ছে একটা ফ্রেন্ড আছে, ও ওইখানে থাকে, ওর বাসা ওইখানে। তো আমরা মেইনলি যাচ্ছি ঘুরতে। তো যাওয়ার পথে ইনস্ট্যান্ট ওকে যাওয়ার পথে বলেছি যে আমরা আসছি। দেন ও প্রচণ্ড অস্থির হয়ে গেছে, এক্সাইটেডের চলে, মানে সে আগে থেকেই লঞ্চ ঘাটে চলে এসেছে, মানে আমাদের নিয়ে যাবে। বাট আমাদের প্ল্যানটা ছিল যে আমরা এখানে যাব এবং ওইখানে তিন নদীর মোহনা নামে একটা জায়গা আছে, আমরা ওইখানে যাব, ওইখানে কিছু সময় কাটাবো এবং ওইখানে লাঞ্চটা করব। তো এটাই হচ্ছে আপাতত আমাদের প্ল্যান। সেই প্ল্যান অনুযায়ী আমরা যাচ্ছি। আর যাওয়ার পথে আমরা আমাদের ওই ফ্রেন্ডকে ফোন দিয়েছি যে ও যেন আমাদের সাথে জয়েন করে এবং হচ্ছে আমাদের যেন একটু জাস্ট রাস্তা চিনিয়ে দেয়, কারণ আমরা তো নতুন একদম, আর যা দেখি তাই ভীষণ মুগ্ধ হয়ে যায়, কেন জানি না। আপনাদেরও কি এরকম হচ্ছিল কিনা জানাবেন। আর এই দেখেন, এই সিনারি দেখে আমি জাস্ট লিটারেলি মুগ্ধ হয়ে গেছি। মনে হচ্ছে যে ঘন কুয়াশার ভেতর দিয়ে আমরা চলে যাচ্ছি। আহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেন আবার ক্ষুধা লেগেছে, এরপর আমি নিয়েছি হচ্ছে এই যে এই বুট মাখাটা। এত পরিমাণে ঝাল, এত পরিমাণে ঝাল, আমি জানি না আপনারা দেখে বুঝতে পেরেছেন কি না। অ্যান্ড then গল্প করতে করতে আমরা চলে এসেছি। আর আমাদের সদরঘাট থেকে চাঁদপুর আসতে সময় লেগেছে চার ঘন্টা, চার ঘন্টা সময় লেগেছে। তো এই তো আমরা নামছি। তবে আমি বলবো যে যেহেতু আমরা তিন বা চার ঘন্টা ওয়েট করতেই পারি লঞ্চ ঘাটে, সো আমরা আরেকটু দশটা মিনিট ওয়েট করে যদি একটু ভিড়টা কমে দেন যদি আমরা আস্তে ধীরে সুস্থে সেফলি নামি, সেটাই আমার কাছে মনে হয় ভালো। আর ওই দেখেন <laughs> টি শার্ট পর আমাদের একটা ফ্রেন্ড দাঁড়িয়ে আছে, ও অলরেডি অনেক আগে থেকে চলে এসেছে আমাদের রিসিভ করবে বলে। জাস্ট আমাদের একদম ছিনতাই করে নিয়ে গেছে। মানে আমরা তো আমাদের প্ল্যান অনুযায়ী যেতেই পারিনি, আমরা ওই জায়গাটায় যেতে পারিনি ওর জন্য। ও এসে একদম আমাদের সবাইকে পারে তো একদম <laughs> উড়িয়ে নিয়ে চলে যায়। তো আসলে বন্ধুত্ব সম্পর্কটাই এরকম, অনেক ভালো মনের মানুষ, অনেক ভালো মনের মানুষ। তারপরে হচ্ছে আমরা নেমে ওকে বললাম, ও তো কিছুতেই আমাদের সাথে যাবে না, বরঞ্চ ওর সাথেই আমাদেরকে নিয়ে চলে যাচ্ছিল। আর এই দেখেন সবার সাথে কুশলাদি বিনিময় করছে। দীর্ঘ দশটা বছর পর এই ফ্রেন্ডের সাথে আমাদের সবার দেখা হয়েছে। আমরা তো যারা আশেপাশে থাকি এদের সাথে আমাদের প্রায়ই দেখা হয়, বাট এই ফ্রেন্ডটার সাথে আমাদের দীর্ঘ দশ বছর পর দেখা হয়েছে এবং দেখেন সম্পর্কটা আগের মতোই আছে। আসলে বন্ধুত্ব সম্পর্কটা এরকম যে মনের মধ্যে যত দুঃখ কষ্টই থাকুক না কেন, বন্ধুত্ব এমন একটা এরিয়া যে এরিয়ার মধ্যে আসলে নিজেকে আসলে কোনো কিছু থেকে হাইড করার দরকার হয় না এবং নিজেকে খুব সুন্দর করে মেলে ধরা যায়, নিজেকে নিজের মতো করে উপস্থাপন করা যায়। যে কোনো সম্পর্কই কিন্তু আমরা একটু জাস্ট ফর্মালিটি মেনটেন করি, বাট এই সম্পর্কটার সাথে না, মানে বন্ধুত্ব সম্পর্কটার সাথে আর ফর্মালিটি মেনটেন করার কোনো বিষয় থাকে না। একদম সম্পূর্ণ আমি যা আমি তাই, এবং এটাই হচ্ছে বন্ধু মহলে আমাদের সম্পর্ক। আহ বন্ধুত্ব নিয়ে অনেক কথা বলে ফেললাম। আসলে বন্ধুত্ব আমার লাইফে অনেক স্পেশাল একটা জায়গা দখল করে আছে। কিছুটা পজিটিভ, কিছুটা নেগেটিভ, ব্যাপার না, এই নিয়েই জীবন, এভাবেই চলতে হবে। আমি হ্যাপি আলহামদুলিল্লাহ। তো আমরা হচ্ছে চাঁদপুরে নেমে এরপর হচ্ছে আমরা অটোতে করে যাচ্ছিলাম ওর বাসায়। আর এই হচ্ছে আমার ফ্রেন্ড জেসি, ওর একটা পেজ আছে, ও ভিডিও করছিল, আর ওর পেজের নাম হচ্ছে মিস্টার অ্যান্ড মিসেস ইমতিয়াজ। তো হচ্ছে ও ভিডিও করছিল, আর আমরা এই দেখেন অটোরিকশা দিয়ে যখন যাচ্ছিলাম, পাশের সিনারিগুলো না জাস্ট কি বলবো, আমার নতুন করে বলার কিছু নাই, কারণ আমি প্রকৃতি দেখলে একদম পাগল হয়ে যাই। প্রকৃতি আমাকে বরাবরই ভীষণ পরিমাণ মুগ্ধ করে, আর প্রকৃতি আমাকে অনেক বেশি টানে। মানে আমি জানি না আপনাদের মধ্যে কে কে এরকম প্রকৃতি লাভার আছেন, আমি কিন্তু হান্ড্রেড পারসেন্ট প্রকৃতি লাভার। তো এই তো আশেপাশের এত সুন্দর সুন্দর জায়গা দেখতে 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 আমরা অলরেডি ওর বাসার কাছাকাছি চলে এসেছি। আর যদিও আসার পথে আমরা বেশ কয়েকজনকে মিস করছিলাম, মনে হচ্ছিল যে ওই ফ্রেন্ডটা আসলে আরেকটু ভালো হতো, ওই ফ্রেন্ডটাকে নিয়ে আসতে পারলে আরেকটু ভালো হতো। বাই the way আমি বলে রাখি, আমাদের এই প্ল্যানটা কিন্তু জাস্ট হুট করে প্ল্যান। আমরা এত প্ল্যান করি যে এখানে যাব ওইখানে যাব, বাট আলটিমেটলি কিছুই হয় না। তো অ্যাকচুয়ালি হুট করে প্ল্যানগুলোই কিন্তু আমার কাছে মনে হয় খুব ভালোভাবে আমরা করে আসতে পারি, কারণ এটা দেখে বুঝলাম এই প্ল্যানটা জাস্ট একদিনের মধ্যে আমরা করেছি, যে যাব মানে হ্যাঁ ওকে ফাইন let's go. তো আপনারা জানাবেন যে আপনারা কে কে এরকম হুট করে কোথায় কোথায় গিয়েছেন বা কার কার এক্সপিরিয়েন্স কেমন, আমার সাথে শেয়ার করতে পারেন। আর এই তো গল্প করতে করতে, আড্ডা দিতে দিতে, অনেক মজা করতে করতে এবং মানে কাছে কিছু ফ্রেন্ডদের মিস করতে করতে এবং কিছু ফ্রেন্ড আসেনি সেই জন্য আমরা অনেক বেশি খুশি হতে হতে আমরা অলরেডি ওর বাসার কাছাকাছি চলে এসেছি।
একে তো দীর্ঘ দশ বছর পর আজকে ওর সাথে আমাদের দেখা হয়েছে, প্লাস আজকে ওর বাসায় আমরা সবাই ফার্স্ট টাইম এসেছি। তো বুঝতেই পারছেন আমরা কতটা বেশি মানে আনন্দিত ছিলাম। এখানে এসে আমরা বেশ লম্বা একটা সময় কাটিয়েছি, কারণ ভাবি এত ভালো, তো ভাবির আতিথেয়তায় সত্যি আমরা অনেক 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 মুগ্ধ। আমাদের লাঞ্চের ব্যবস্থা ছিল হচ্ছে মুরগির বিরিয়ানি, সাথে ছিল মজার একটা সালাদ, সাথে ছিল হচ্ছে চ্যাপা শুটকি ভর্তা, ওফ ওফ ওফ, আর সাথে ছিল হচ্ছে ইলিশ মাছ ভাজা আর হচ্ছে রূপচাঁদা মাছ ভাজা। বাট কি বলবো, প্রত্যেকটা item just best best best. মানে ভাবি এত ভালো, এত আন্তরিক, এবং আমার ফ্রেন্ডের বাসার প্রত্যেকটা মানুষের ভালোবাসায় আমরা জাস্ট মুগ্ধ। সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আসলে সবাই আমাদেরকে অনেক আদর যত্ন করেছে, অনেক ভালোবাসা দিয়েছে। অ্যাকচুয়ালি খাবার খাওয়াটা বড় কথা না, মানুষের ব্যবহারটাই হচ্ছে আসল। দেখবেন অনেক জায়গায় হচ্ছে আমরা অনেক ভালো কিছু খাচ্ছি, বাট ব্যবহারটা আমাদের অনেক বেশি কষ্ট দিচ্ছে। বাট কোথাও না কোথাও আমরা হয়তো এক কাপ চা খেয়ে আসছি, বাট তাদের আতিথেয়তায় আমরা সত্যি সারা জীবন তাদেরকে মনে রাখছি। ঠিক সেই রকমই হচ্ছে আমার এই ফ্রেন্ডটা, ভাবি প্লাস আমার ফ্রেন্ডের বাসার প্রত্যেকটা মানুষ এত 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 ভালো, এত ভালো, মানে আসলে মনেই হয়নি যে আমরা ফার্স্ট টাইম গিয়েছি। মানে ভাবির আন্তরিকতা আমরা সত্যি অনেক মুগ্ধ, অনেক মুগ্ধ। তো এই তো আমরা হচ্ছে যে আগে তারপর নাস্তাও করেছি, হালকা পাতলা অনেক নাস্তা ছিল, সাথে কোল্ড ড্রিঙ্কস ছিল, অনেক কিছু ছিল। অ্যাকচুয়ালি সব তো আর ভিডিওতে এভাবে ক্যাপচার করা সম্ভব হয় না। তো যেহেতু লঞ্চ ছাড়তে আমাদের আরেকটু সময় বাকি আছে, তো বললো যে এখানে হচ্ছে একটা ইলিশ চত্বর নামে একটা জায়গা আছে, মানে পার্কের মতো, বললো যে চলো সবাই ওখানে ঘুরে আসি। এরপর হচ্ছে আমরা এই রেস্টুরেন্টে আমাদের খাওয়ারও কথা ছিল, যাই হোক কোনো ব্যাপার না, ইনশাল্লাহ যদি কখনো আবার যাই নেক্সট টাইম আবার খাবো ইনশাল্লাহ। না গেলেও আফসোস নাই, কারণ আসলে জীবনে এত আফসোস রেখে লাভ কি বলেন। যখন যেই সময়টা আছি সেই সময়টা উপভোগ করাটাই হচ্ছে, মানে আমার কাছে সেটাই মনে হয়, সেই সময়টুকু উপভোগ করাটাই হচ্ছে আমার ভালো লাগে। তো এই তো ইলিশ চত্বরে ঢুকে পড়লাম, আর <laughs> আমরা দুই ফ্রেন্ড সেম ব্রেসলেট পরেছি, এটা হচ্ছে পাটখড়ির ব্রেসলেট। তা আমি একটু মজা করে ভিডিও করছিলাম। আর এই জায়গাটা যদিও সন্ধ্যার পরে এসেছি, সেরকমভাবে ভিডিও বা ছবি আমরা তুলতে পারিনি, কারণ দেখতেই পাচ্ছেন বেশ অন্ধকার হয়ে গেছে। আর আশেপাশে ছোট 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 অনেকগুলো খাবারের স্টল আছে, তো কিছু লাইটিং আছে, যার কারণে কিছুটা লাইটিং মানে দেখা যাচ্ছে, বাট ছবি বা ভিডিও করার মতো সেরকম লাইটিং এখানে ছিল না। আর এটা হচ্ছে রক্তধারা নামের একটা চত্বর আছে এটার ভেতরেই, মানে ইলিশ চত্বরের ভেতরেই। এটার একটা হিস্ট্রি আছে, আপনারা যদি কেউ হিস্ট্রিটা জানেন শেয়ার করবেন, বাট আমি সেরকমভাবে জানি না, <laughs> তবে আমি শুনেছি, পরবর্তীতে শুনেছি এটার হিস্ট্রিটা। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা পুরোটা ঘুরে দেখছিলাম আর একটা জিনিস খুঁজে বেড়াচ্ছিলাম, সেই জিনিসটা কি সেটা বলি, সেটা হচ্ছে চা। মানে আমি চার জন্য জাস্ট পাগল হয়ে যাচ্ছি, আমার কাছে মনে হচ্ছে আমি এখন চা না খেলে বাঁচবো না। আমার জন্যই আমার ফ্রেন্ডরা পুরো ইলিশ চত্বর ঘুরে ঘুরেও একটা চার স্টল পায়নি। আমি জানি না কেন এখানে কোনো চার স্টল নেই। প্লিজ চাঁদপুরের ইলিশ চত্বরের কেউ যদি থেকে থাকেন প্লিজ একটা অন্তত চার স্টল দিবেন, কারণ যারা চা খোর আছে আমরা কি করব বলেন, আমরা তো আশেপাশের অনেক কিছু খেয়ে থাকতে পারি, কিন্তু চার অভাব তো চা দিয়ে মেটাতে হবে। আর আমার হাতে ইলিশ চত্বরের এই অংশটুকু হচ্ছে একদম লাস্ট ভিডিও করা। তো এই এতটুকু ভিডিও করার পরে আমরা ইলিশ চত্বর থেকে বের হয়ে সোজা চলে আসি হচ্ছে চাঁদপুর যে লঞ্চ স্টেশন আছে ওখানে। অ্যান্ড আমরা যে হচ্ছে আমার ফ্রেন্ড ছিল, যার কারণে আমাদের আর সেরকম কোনো কষ্ট করতে হয়নি। আর জাস্ট দেখেন এটার ভিউটা, মানে অন্ধকারের মধ্যে এই লঞ্চের লাইটিংগুলো এতটা বেশি সুন্দর লাগছিল, এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যে কি বলবো, খুব ভালো লাগছিল। আর এটা হচ্ছে বিদায় মুহূর্ত। বিদায় মুহূর্তটা আমরা সবাই খুব আড্ডা দিচ্ছিলাম, আমাদের সামনে ফ্রেন্ডদের একটা গেট টুগেদার হবে সেটা প্ল্যান করছিলাম, প্লাস হচ্ছে ওকে ইনভাইট করছিলাম। আর যাওয়ার মুহূর্তটাও আমরা অনেক বেশি ভালো লাগছিল, এক্সাইটমেন্ট কাজ করছিল, মানে আবার কবে দেখা হবে সেরকম একটা ছিল। আসলে জীবনে কখন কার সাথে আমাদের শেষ দেখা হয়ে যায় বলাটা মুশকিল। চলতি পথে এমন অনেক মানুষ আছে যাদের সাথে হয়তো আমাদের শেষ দেখাটা হয়েও গিয়েছে, তো ভাগ্য ভালো থাকলে হয়তো তার সেই সমস্ত মানুষদের সাথে আবার সেকেন্ড টাইম আমাদের দেখা হবে, সেটা হচ্ছে বোনাস। বাট লাইফে এমনভাবেই চলতে হবে যেন এটাই ওদের সাথে আমাদের শেষ দেখা। এনিওয়ে, এরপর হচ্ছে আমরা লঞ্চের টিকিট কেটে লঞ্চে উঠে যাই। আমরা সেম লঞ্চেই উঠেছি এবং হচ্ছে সেম ভাড়া দিয়ে আমরা ডাবল বেডের একটা কেবিন নিয়েছি। অ্যান্ড উঠে আমরা বিস্কিট, চা, কফি, এটা হচ্ছে ঝালমুড়ি খেয়েছি। আর আড্ডা তো চলতেই থাকবে, যেহেতু লং জার্নি, মানে চার ঘন্টার একটা জার্নি আমাদের করতে হবে। সো আমরা খুব রিল্যাক্সে বসে আড্ডা দিচ্ছিলাম, চা কফি খাচ্ছিলাম, গল্প করছিলাম, গান শুনছিলাম, গান গাচ্ছিলাম। আর এই দেখেন আমার অবস্থা, আমি চা খেতে পারিনি জন্য আমার ফ্রেন্ড ওর কফিটা আমাকে দিয়ে দিয়েছে। আমি বললাম yes, you are the best.
সেটা না, খাবারের জন্য না। সত্যি আমার ফ্রেন্ডগুলো চমৎকার মানুষ, অনেক ভালো মনের মানুষ। আসলে বন্ধুত্বটাই এরকম, সেম মেন্টালিটি না হলে বন্ধুত্ব সম্পর্কটাই টিকে রাখা আসলে মুশকিল। আমি যেমন ওদের সবাইকে অনেক ভালোবাসি, আমি জানি ওরাও আমাকে অনেক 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 ভালোবাসে। আর বারান্দায় দাঁড়িয়ে আমি আবার একটু রং চাও খেয়েছি, কারণ আমার ভীষণ খারাপ লাগছিল, মাথা ব্যথা করছিল। আর এই দেখেন আমার ফ্রেন্ডটা কি সুন্দর আরাম করে আমাকে মাথা টিপে দিচ্ছিল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে রুম থেকে বাইরের ভিউটা, বসে বসে আমি ভিডিও করছিলাম। দরজা জানালা খুলে দিয়েছি, এত সুন্দর একটা মিষ্টি ঠান্ডা বাতাসে আমাদের রুম ভরে গিয়েছে। মানে আমরা সত্যি প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা মুহূর্ত আমরা এনজয় করেছি, প্রত্যেকটা মুহূর্ত। আর সদরঘাটের এই যে এতটুকু সিনারি জাস্ট আমাকে পাগল করে তোলে। আমি আমি জানি না এই সিনারিটুকু আপনাদের কার কার ভালো লাগে, আমার কিন্তু একদম পুরো চোখে লেগে গেছে এই সিনারিটুকু। তো রাতের বেলা রং বেরঙের এই ধরনের লাইটিং না আসলেই বেশ মুগ্ধ করে, মানে অনেক মুগ্ধ করে। তো এই তো আমরা এখন অলমোস্ট কাছাকাছি চলে এসেছি। আজকের জার্নিটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো কেটেছে। আপনারা শেয়ার করতে পারেন যে আপনারা আপনাদের বন্ধুদের সাথে কিভাবে সময় কাটান বা কোথায় কোথায় গিয়েছেন, এরকম হুট করে কোথাও গিয়েছেন কি না, বা হচ্ছে খুব প্ল্যান প্রোগ্রাম করে কি সেই প্ল্যানটা আপনারা সফলভাবে করতে পেরেছেন কি না জানাবেন। তবে আমার কাছে মনে হয় হুট করে প্ল্যানগুলোই কেন যেন একটু বেশি মজা লাগে, একটু বেশি অ্যাডভেঞ্চার লাগে। এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম, কারণ এই প্ল্যানটা জাস্ট একদিনের মধ্যে করা হয়েছে। অ্যান্ড আমরা লঞ্চ থেকে নেমে গিয়েছি। নামতে নামতে দেখতে পাচ্ছেন বেশ খানিকটা রাত হয়ে গিয়েছে এবং আমরা সেফলি আলহামদুলিল্লাহ যে যার বাসায় সুস্থভাবে ফেরত এসেছে, এটাই আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। সবাই আমার বন্ধুদের জন্য, আমার জন্য আর বন্ধুত্ব সম্পর্কটার জন্য প্লিজ দোয়া করবেন, কারণ আমি কাউকেই হারাতে চাই না। আপনারাও আপনাদের পাশের বন্ধুকে, কাছের বন্ধুকে ভালোবাসা দিয়ে আগলে রাখবেন, কারণ বন্ধুত্ব সম্পর্কটাই আসলে এরকম। কারণ কিছু বলার নেই। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। আর হ্যাঁ, সবাই সবার বন্ধুকে প্লিজ অনেক ভালোবাসা দিবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।